নমস্কার বন্ধুরা, শাশুড়ি হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু নিরামিষ খাবারের পদ। দেখুন, প্রথমে দিয়ে দিয়েছি ভাত, দিয়ে দিয়েছি লেবু, দিয়ে দিয়েছি বেগুন ভাজা, এখানে দিয়েছি মুগ ডাল, এখানে আছে পাঁচমিশালি তরকারি, এখানে দিয়ে দিয়েছি ছানার বড়া, এখানে দিয়ে দিয়েছি আমের টক। সবাইকে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তা চলুন রেসিপিগুলো শুরু করা যাক। প্রথমে গ্যাস অন করে কড়াই ধরিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এরপর দিয়ে দেব সাদা জিরে ফোড়ন আর দেব এক চামচ আদা বাটা। এরপর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর সেদ্ধ মুগ ডালটা দিয়ে দিয়েছি কড়াইতে। মুগ ডালটা নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে ফোটা শুরু হয়ে গেছে ডালটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ডাল কিন্তু আমাদের কমপ্লিট। এরপর একটি বাটিতে তুলে রাখছি। ডালটা একদম সিম্পল আর রেসিপিটাও খুবই সোজা। তাহলে এই যে ডাল রেডি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে দেখুন পাঁচমিশালি সবজি আছে, আর এখানে আছে কাটোয়ার ডাটা। কাটোয়ার ডাটা কিন্তু খেতে দারুণ লাগে। এবার কড়াই গরম হলে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমি দু চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। নিরামিষ তরকারিতে পাঁচ ফোড়ন কিন্তু দিতেই হবে। এরপর দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা। এবার দিয়ে দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা। পাঁচমিশালি তরকারিতে এটাই কিন্তু একদম মেন ফোড়ন, আদা বাটা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এরপর দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে যদি পাঁচমিশালি তরকারি আপনারা বানান তাহলে কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি সবাই আপনার রান্নায় প্রশংসা করবেই, এত সুস্বাদু হয় খেতে। দিয়ে দিয়েছি সামান্য চিনি যাতে রঙটা সুন্দর আসে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডাটাগুলো। ডাটাগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে ডাটাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। কিছুটা পরে ঢাকা খুলে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেব পাঁচমিশালি সবজি। এখানে আছে আলু, বেগুন, কুমড়ো, পটল আর দিয়ে দিয়েছি গাঠি কচু।
এবার সমস্ত সবজিকে একটু ভালোভাবে ঢেকে দেব, যাতে সবজিগুলো গরম সরি সেদ্ধ হয়ে যায়, গরম হয়ে যায় বলছিলাম। এরপর কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে একটু খুলে দিয়েছিলাম, ভালোভাবে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলার সাথে একদম ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি সবজিগুলোকে। কিছুটা সময় জন্য ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকাটা খুলে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল। দু কাপ জল দিয়েছিলাম, দু কাপ না সরি দেড় কাপের মতো দিয়েছিলাম। এবার একটু ফুটানো যাক সবজিগুলোকে। এবার একটু ঢেকে দিয়েছি, জলটা শুকিয়ে শুকিয়েও গেছে, সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই যে তরকারির মাঝখানটা একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চামচ ঘি। নিরামিষ সবজিতে যদি ঘি দেওয়া যায় তাহলে অপূর্ব একটা গন্ধ বেরোয়। বন্ধুরা, আপনারা কিন্তু ঠিক এইভাবেই একবার নিরামিষ তরকারি বানিয়ে দেখবেন, সত্যি বলছি দারুণ লাগবে খেতে। রান্না কিন্তু আমাদের রেডি। এই যে নিরামিষ তরকারিটা নামিয়ে ফেলেছি। এরপর করবে আমের টক। প্রেশার কুকারে আমগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। এবার কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেবো। এই যে একটা সিটি পড়লেই নামিয়ে নিয়েছি, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি সাদা সর্ষে ফোড়ন। এরপর দিয়ে দেব আমের টকটা। আমের টকের মধ্যে সামান্য একটু হলুদও দিয়েছিলাম। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, টক যেহেতু একটু পাতলা টাইপেরই হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিয়েছি সামান্য লবণ। আর ফুটে গেছে আমের টক কিন্তু রেডি আমাদের। এই যে নামিয়ে নিলাম। এরপর পরের রান্নায় চলে যাব। গ্যাস অন করে ওখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে একটা মশলা করে নেব। দিয়ে দিয়েছি তিনটে টমেটোকে বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি দু চামচ হলুদ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর চিনি। এরপর তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি ওখানে সাদা জিরে ফোড়ন। এরপর দিয়ে দিয়েছি টুকরো করে রাখা আলুগুলো, সাথে দিয়ে দিয়েছি তেজপাতা।
আলুগুলো ওখানে ভাজা হতে হতে এখানে আরেকটা মশলা করে নেব। জলের জল নিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি জিরে আর ধনের গুঁড়ো তিন চামচের মতো দিয়েছি। এরপর এই আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেল। এই যে টমেটো আর হলুদ দিয়ে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব কড়াইতে। এবার আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। কিছুটা সময় ধরে কষাতে লাগবে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দেব এই যে শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনে গুঁড়ো দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে দেব। কিছুটা সময় পরে ঢাকা খুলে দিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেল ছাড়া শুরু হয়ে গেছে। দেখে নেব একটু আলুগুলো সেদ্ধ হলো কি না। এরপর দিয়ে দেব ছানার বড়াগুলো। আপনাদের কার কার ছানার বড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এই যে ভালোভাবে কষাচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার একটু ঢেকে দিয়েছি আলুগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় আর ছানার বড়ায় যাতে ঝোলটা ভালোভাবে ঢোকে ওর জন্য। কিছুটা সময় পরে ঢাকা খুলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ঘি। আমাদের রান্না কিন্তু কমপ্লিট পুরো। এক মিনিট একটু ফুটিয়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। তাহলে রেডি আমাদের নিরামিষ খাবারের রেসিপি। তা বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর কমেন্ট করে দেবেন। আর কার কার এই নিরামিষ থালি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকের মতো এখানেই থাক, দেখা হবে আরও পরবর্তী ভালো ভালো রেসিপি নিয়ে।